হে নির্দিষ্ট পুরুষ যে নারীর নারী ছিড়ে তোমার জন্ম আমি সেই সাধারণ নারীদের পক্ষে প্রতিবাদ এক বলছি তুমি আমাকে গর্ভধারণের মুহূর্ত থেকেই চেনো তুমি আমার শরীরই দান জানি দান করতে হয় নীরবে তবে আজ শব্দ না করে পাচ্ছি না পুরুষ তোমায় জন্ম দিলাম স্নেহ দিলাম তোমার গায়ে যখন তুমি বড্ড যুবক হানলে জনি পথটাই তোমায় আমি জীবন দিলাম ক্ষুধায় ভরালাম স্তন্য সুধায় যখন তুমি ব্যক্তি আমি শিকার তোমার হিংস্রতায় দুহিতা হলাম ভগিনী হলাম তোমার বৃদ্ধা মাতা হলাম তোমার ছায়ায় থাকতে চেয়ে তোমার ভয়ে ভীত হলাম পুরুষ তোমার অসুখে নার্স ওষুধ পথ্য চুমু হলাম আবার তোমার খাম খেয়ালে আমি শরীরে খেলনা হলাম স্ত্রী হয়ে সোহাগ দিলাম শ্যাম সোহাগি রাধা হলাম যখন আমি একা তোমার নখের থাবায় ক্ষত হলাম প্রথম খাওয়া প্রথম নাওয়া প্রথম পৃথিবী চিনিয়ে দেওয়া হাতি হাতি পা পা বলে প্রথম হাঁটা শিখিয়ে দেওয়া মনে পড়ে হাতে রাখি ভাইয়ের কপালে দিলাম ফোটা মা ঠাকুমার শেষ কৃত্যে তোমার হাতেই থাকলো লোটা আরো আছে কত শত বললে সে সব কি তবুও কেন ধর্ষিকা নারী এবং তুমি এ প্রসঙ্গটা লুকিয়ে রাখা বায়নাগুলো মিটিয়েছিলাম খুব আদরে আজও তুমি বায়না করে আমায় ঢাকো ফুল কাপড়ে এখন যতই কান্না আসুক ফেলবো না কো চোখের জল আমার এই ভাসান যাওয়া তোমারই তো পাপের ফল জানু এত কিছুর মাঝেও আমার খাটতে ছিল বুঝিনি বুঝিনি তাই নারীর ঋণ স্বীকার করতে তোমায় আমি শেখাইনি হ্যাঁ নারীর ঋণ স্বীকার করতে তোমায় আমি শেখাইনি নারীর ঋণ শিকার করতে তোমায় আমি শিখাইনি